গত দুই দিন আগে মাহফুজ আলম, বর্তমান সরকারের সবচেয়ে শক্তিশালী উপদেষ্টা মাহফুজ আলম, যাকে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হিসাবে পরিচয় করে দেন ডক্টর ইউনূস, সে মাহফুজ আলম তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে। স্ট্যাটাস এরকম যে হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত, তিনি বলছেন যে হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত, এবং তিনি একটা ম্যাপও এঁকে দিয়েছেন যেখানে সেভেন সিস্টার্স, বাংলা, সিকিম সহ আরো কয়েকটি রাষ্ট্র আছে, কয়েকটি স্টেট আছে। অর্থাৎ এই অঞ্চলটুকু নিয়ে তিনি স্বপ্ন দেখেন একটি রাষ্ট্র গঠন করার, আমাদের এই বাংলাদেশ গঠন করার যে স্বপ্নটা তিনি দেখেন, যে স্ট্যাটাসটা তিনি দিয়েছেন, মোটামুটি এটাই হলো তার স্ট্যাটাসের সারমর্ম। অর্থাৎ সেভেন সিস্টার্সের সাতটা স্টেট, বাংলার পশ্চিম বাংলা, যে আমাদের বাংলা ভেঙে আমরা আমরা এবং পশ্চিম বাংলা যে দুটো অংশ হয়েছে, এই বাকি অংশটুকু, এবং এর সাথে সিকিম বা আরও দু একটা, আরও এক হয়তো বা একটা দুটো আছে। এর অর্থ হলো আটটা বা নয়টা স্টেট এবং বাংলা, এইগুলো নিয়ে তিনি একটা রাষ্ট্র গঠন করার স্বপ্ন দেখেন। যদি তর্কের খাতিরে বলেও বলতে বলি বা তর্কের খাতিরে যদি মেনেও নিই যে এইটুকু নিয়ে একটা রাষ্ট্র গঠন হয়, তাহলে কিন্তু এই জায়গায় আমরা মাইনর, সংখ্যালঘু, সংখ্যাগুরু নয়। এই অঞ্চলের মধ্যে অর্থাৎ আটটা স্টেট ওখান থেকে আসার পরে আমরা একটা স্টেটের হাফ, এটা তো কথার কথা, এটা তো সম্ভব নয়। এখন কথা হচ্ছে কি যে আমরা চিন্তা করতেছি, অর্থাৎ সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে চিন্তা করছে যে ইন্ডিয়ার আটটা স্টেট এবং বাংলাদেশ নিয়ে একটা রাষ্ট্র গঠন করবেন। এখন আমরা যদি চিন্তা করি যে ইন্ডিয়া চিন্তা করছে আমাদের একটা অংশ নিয়ে তারা রাষ্ট্র গঠন করবে, তাহলে আমাদের চিন্তাটা কি হতে পারে? ঠিক একইভাবে এই যে আমরা একটি সার্বভৌম রাষ্ট্রের এবং পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রের একটা রাষ্ট্রের একটা অংশ নিয়ে আমরা রাষ্ট্র গঠন করতে চাই, এই স্বপ্নটা আমাদের সরকারি পর্যায়ের ঊর্ধ্বতন ব্যক্তি, অর্থাৎ এই সরকারের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি যখন এই চিন্তা করে এবং ওপেনে ফেসবুকে স্ট্যাটাস দেয়, তখন বিষয়টা আর ব্যক্তি পর্যায়ে থাকে না। অর্থাৎ এই মাহফুজ আলম ব্যক্তি নয়, তিনি সরকারের অংশ এবং শক্তিশালী অংশ। এই শক্তিশালী অংশে দাঁড়িয়ে তিনি এই কথা বলতে পারেন না।
এখন তিনি এই কথা বলছেন, ঠিক আছে, আমি এই বিষয়টাকে একটু ভিন্নভাবে একটু আলাপ করিনি আগে। কিছুদিন আগে আমাদের সেনাবাহিনী সেনাবাহিনীর সাথে পার্বত্য অঞ্চলের যেসব উগ্রবাদী আছে তাদের সাথে মোটামুটি একটা ফাইট হয়। ফাইট হওয়ার পরে সেনাবাহিনী সেখান থেকে বিভিন্ন ধরনের সামরিক যন্ত্রপাতি উদ্ধার করে। এর মধ্যে একটা ছিল জ্যামার। যে জ্যামারটা হচ্ছে যে আমরা যে ড্রোন উড়াই, অর্থাৎ সামরিক যে ড্রোনগুলো উড়াই, সেই ড্রোন অকেজো করে দেয়, এটার নামই জ্যামার এবং খুবই ব্যয়বহুল। এখন এই জ্যামারটা, অর্থাৎ এক এই জ্যামারটা তৈরি খুব স্বল্প সময়ে আধুনিক কালে হয়েছে। এই জ্যামারটা তো এইখানে আসার কথা নয়। এখন যে যে অঞ্চলে, এই পার্বত্য অঞ্চলের এই উপজাতিদের হাতে যদি এই জ্যামার থাকতে পারে, এদেরকে যদি কোনোভাবে ইন্ডিয়া সাপোর্ট দেয়, এই আমাদের পক্ষে এই ঢাকা ইউনিভার্সিটি আর ঢাকায় লাফানো ছাড়া কিচ্ছু করার নাই। অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম ইন্ডিয়া চাইলে বা যদি হেল্প করে, তাদেরকে যদি সাহায্য করে, যদি চিন্তা করে, চলে যেতে পারে। অলরেডি যে আমি যদি একটু ম্যান মিয়ানমারের দিকে তাকাই, মিয়ানমারের চাইনিজ সরকার সরাসরি মিয়ানমারকে সমর্থন দিয়েছেন, যত প্রকারের সাহায্য সহযোগিতা করছে। এই চাইনিজ আবার গোপনে মিয়ানমারের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীকে অস্ত্র দিচ্ছে। থ্রি সিস্টার্স বা তিনটা স্টেটের বিদ্রোহীদেরকে এক নাগাড়ে অস্ত্র দেওয়ার কারণে বিভিন্ন জায়গা অলরেডি অনেকটা জায়গা বিদ্রোহীদের হাতে চলে গেছে। বিশেষ করে যে রাখাইন বিদ্রোহীদের এইটটি পার্সেন্ট তাদের, অর্থাৎ বিদ্রোহীদের হাতে, তারা যে কোনো সময় রাখাইন স্টেটকে স্বাধীনতার ঘোষণা দিতে পারে। এই অস্ত্রগুলো কিন্তু মোস্টলি চায়না থেকে আসছে। চায়না একই সাথে সরকার এবং বিদ্রোহীদেরকে সমানভাবে সাহায্য সহযোগিতা করে গেছে। ঠিক একই কাজ যদি ইন্ডিয়া করে, আমাদের মতো এই ছোট্ট একটা রাষ্ট্রে মুখের কথা বলা আর ব্যাঙের মতো লাফানো ছাড়া আমাদের আর কি করার আছে? আমাদের কিচ্ছু করার নাই। দ্বিতীয় কথা হলো, ইন্ডিয়া একটি বৃহৎ শক্তিশালী রাষ্ট্র। এই রাষ্ট্রের সাথে ফাইট করা, বিনা কারণে ফাইট করার কোনো মানে নাই। এই যে আমরা আলু, মরিচ, পেঁয়াজ, চাউল, ডাউল, চিনি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি। এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ইন্ডিয়া বিরোধী কথা বলছি। এতকাল দেখলাম যে আমাদের একটা গ্রুপ যেই দুদিন কথা হয় ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করে, এখন কিন্তু কেউ বয়কটের দিকেও হাত বাড়াচ্ছে না। বয়কটের কথা যে ব্যক্তিবর্গগুলো বলতো এগুলো আর এখনো মনে রাখে নাই। আজকে সকালেও ইন্ডিয়ান বর্ডারে পিটাইয়ে দুজন বাঙালিকে, দুজন বাংলাদেশিকে হত্যা করেছে। আমি এখনো প্রতিবাদ দেখলাম না। এই যে এতদিন একটু কথা হলে সারা সারা দেশ ফুলে ফেঁপে উঠত, কিন্তু দুজন ব্যক্তিকে পিটিয়ে হত্যা করে রেখে গেছে। তো আমরা আজকে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে আমরা কোনো স্টেটমেন্ট পাইনি। অর্থাৎ আমাদেরকে কোনো কথা বলতে হলে, কোনো কাজ করতে হলে চিন্তা করতে হবে আমার ওয়েট কতটুকু, আমার ওজন কতটুকু, আমি কতটুকু ভার নিতে পারি, আমি কতটুকু ধারণ, আমার কতটুকু ধারণ ক্ষমতা আছে, আমার শক্তি কতটুকু আছে। এই শক্তির চিন্তা করে, এই ভার চিন্তা করে, এই ধারণাটুকু নিয়ে আমরা যদি কথা বলি তাহলে আমাদের মঙ্গল হবে। আর তা না হলে আমার সরকার ক্ষতিগ্রস্ত হবে, আমার দেশ ক্ষতিগ্রস্ত হবে, আমি ক্ষতিগ্রস্ত হব, পুরো সমাজ ক্ষতিগ্রস্ত হবে, পুরো দেশ ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমাদেরকে অবশ্যই অবশ্যই চিন্তা ভাবনা করে স্টেটমেন্ট দিতে হবে। আমি যতটুকু ইন্ডিয়া নিউজের একটা হেডলাইন দেখলাম, যদিও আমি নিউজটা দেখতে পারি নাই, তারা ক্লিয়ারিফাই করতে চায় বা এই স্টেটমেন্টকে ক্লিয়ার করতে চায় যে অ্যাকচুয়ালি এটা কি তার ব্যক্তিগত স্টেটমেন্ট নাকি সরকারের স্টেটমেন্ট, এই বিষয়টা তারা জানতে চায়। সিম্পল, এটা তারা জানতে চাইতেই পারে। কিছুদিন আগে এই যে পতাকা নিয়ে যে কথা হলো, আমাদের বুয়েট কুয়েট সহ ইউনিভার্সিটিগুলোর গেটে গেটে ইন্ডিয়ার পতাকা পায়ের নিচে আঁকে এঁকে অঙ্কন করে তার উপর দিয়ে হেঁটে অপমান করা হয়। এবার ইন্ডিয়ানরা আমাদের পতাকা পুড়িয়ে তারপর পুড়িয়ে দিয়েছে। অর্থাৎ আমরা যখন অন্যকে অবমাননা করতে যাই তখন অন্যরা আমাদেরকে অবমাননা করে। আমরা যদি অন্যদেরকে সম্মান করি, অন্যরাও আমাদেরকে সম্মান করবে। আমাদের সবসময় চিন্তা করা উচিত, সবসময় ভাব চিন্তা বা চেতনায় থাকা উচিত আমাদের আমাদের প্রতিবেশীদের সাথে সবসময় সুসম্পর্ক বজায় রাখা। একটি ছোট রাষ্ট্র হিসাবে এর থেকে ভালো অপশন আপাতত আমাদের নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।